শুভ সকাল। সকাল সকাল চলে আসছি শাহজালাল মাজারে। আজ বুধবার, যে কারণে সংখ্যা একেবারে নেই বললেই চলে। আসলে শুক্রবার ছাড়া এখানে খুব একটা লোকজন হয় না। এখানে দালালি কবুতরগুলা উড়ে বেড়াচ্ছে।
শাহজালালের কবর এখানে, শাহপরানের কবর অন্য জায়গা, অন্য জায়গা, সেটার নাম শাহপরান, আলাদা জায়গায় আছে।
এটা তো শাহজালাল।
ওইটা শাহপরান কইলেই নিয়ে যাবে, শাহপরান মাজার ওইটা, আর এটা শাহজালাল মাজার। এটা সিএনজিতে বলতে পারবো না। আমরা একটু সামনের দিকে যাই। এখানে মাজারের উত্তর পাশে একটা পুকুর আছে। এই পুকুরে অনেক বড় বড় গজার মাছ আছে। গজার মাছগুলো একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মোটামুটি বেশ কিছু লোক এসেছে। এই যে দেখা যাচ্ছে গজার মাছ। হ্যাঁ ভাই, এটা হচ্ছে শাহজালাল মাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে গজার মাছগুলা। শাহজালাল মাজারের উত্তর পাশে হচ্ছে এই পুকুরটা। এই পুকুরের মধ্যে অনেকগুলা গজার মাছ, অনেক অনেক গজার মাছ আছে। তবে বড় বড় গজার মাছ, যেটা আসলে মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে গজার মাছ।
এখানে বিশাল একটা গজার মাছ আছে, এই যে লেজ দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে গজার মাছের পিঠের কাঁটাটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক বড় এটা। অপর পাশ থেকে দেখার চেষ্টা করি। এই যে এখানে দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন অনেক বড় গজার মাছ এটা।
এই যে দেখো গজার মাছ। হ্যাঁ,
এ পাশে আরো বড় বড় মাছ আছে, এগুলো দেখাচ্ছি।
কি মাছ?
এই যে দেখেন গজার মাছ, সিরিয়াসলি অনেক বড় গজার মাছ। আসলে এতগুলা গজার মাছ একসাথে আমি কখনোই দেখিনি। ধন্যবাদ ভাই, বুঝতে পারছেন। আমার নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এটা দেখাবো।
এটা হচ্ছে শাহজালাল মাজারের একটা বিল্ডিং। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।